নমস্কার সকলকেই আমার রানন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজ বৃহস্পতিবার বিকেলবেলা এসেছি একটু বাজার করতে, পুজোর বাজার। এবছরে সেরকম কিছু কেনাকাটা আমরা করছি না, তবে একটা চুড়িদারের পিস আমার খুবই প্রয়োজন, তাই নিতে চলে এলাম অন্য একটা দোকানে, যে দোকানে কখনো কেনাকাটা নিজের জন্য করিনি বা নিজের ফ্যামিলির জন্যও করিনি। একদিন এক দিদির সাথে দিদির শাড়ি কিনতে এই দোকানটায় ঢুকেছিলাম। তো সেদিনকে দিদি বলছিলেন যে এই দোকানের শাড়িগুলো খুব কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির পাওয়া যায়। তো আমিও ভাবলাম যে পুজোর সময় একবার ঢু মেরে যাব। তো যেগুলো আমি হাত দিয়ে এখন দেখছি সেগুলো চুড়িদারের পিস, রেঞ্জ মোটামুটি 500-র নিচে আছে। তো আমার ভালোই লাগলো, আমি একটা নিয়েও নিলাম, ওটা 450 মতো পড়লো। আর একটা ফ্রক নিলাম রেয়ন কাপড়ের। ওই বাজার থেকে যখন স্টেশনের ওপর দিয়ে হেঁটে আসছিলাম তখন আমার এই পাখির দিকে নজর এলো। কি সুন্দর লাগছিল দেখতে, সব সারিবদ্ধভাবে বসে আছে এই জায়গাটায়। তো যখন ওরা উঠছিল তখন এত ভালো লাগছিল দেখে কি বলবো। তো আমি লোভ সামলাতে পারলাম না ওদেরকে ক্যামেরাবন্দি করার। এরপর এলাম পশ্চিম বাজারে একটা রেডিমেড পোশাকের দোকানে, যেখানে সারা বছরই আমরা টুকটাক বাজার করি আর পুজোর তো করি, কারণ এই দোকানটা ছাড়া অন্য কোনো দোকানে পোশাক আশাকগুলো পছন্দ হয় না। এখানকার জামা কাপড়গুলো খুব স্ট্যান্ডার্ড নামায়। এই যে জামা কাপড়গুলো দাদা নামাচ্ছেন, দেখাচ্ছেন আমাদের, সেই জামাগুলো নতুন এসছে, নতুন প্যাকেট থেকে আমাদের খুলে দেখাচ্ছেন। খুব ভালো এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, প্রত্যেকটাই আমাদের দেখিয়ে দিচ্ছেন। বললেন যে আমি সবগুলো নতুন এসছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, কারণ এবছর জামা কাপড় বেশি কিছু কিনছি না। স্ত্রীর জন্য ওর দাদু দিদার তরফ থেকে একটা, আর ওর ঠাকুমা ঠাকুরদার তরফ থেকে আর একটা। জামা প্রত্যেকটাই ভালো, সত্যিই খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা জামাই দেখতে ভালো লাগছে। তো ওর বাবার এই হলুদের সাথে যে পিঙ্কটা আছে, হালকা পিঙ্ক, এটাই ভালো লাগলো।
তো এটাই নিতে বললো। প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের চা আর একটু মুড়ি খাওয়া অভ্যেস, ওই টিফিনের মতো আর কি। তো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম, কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো ও আবার দুটো চিড়ে ভাজার প্যাকেট নিল। আসলে আমরা চপের দোকানে গেছিলাম, কিন্তু দোকানটা কেন কি জানি বন্ধ ছিল আজকে। তো ওখানকার নিরামিষ চপের দোকান আপনাদের তো আগেই দেখিয়েছি, কি সাংঘাতিক ভিড় হয় দোকানটায়, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। দোকানটা বন্ধ বলে আবার দু প্যাকেট চিড়ে ভাজা কিনলাম। স্ত্রী এক প্যাকেট খাচ্ছে, আর একটা প্যাকেট আমরা তিনজনে মিলে খাচ্ছি। তারপরে এলাম জুতোর দোকানে। ওর বাবাকে বলছিলাম যে এবারে জুতোগুলো ওর বেল্ট ছাড়াই কিনবো। প্রত্যেকবারই বেল্ট লাগানো জুতোগুলোই কিনি, কিন্তু ওই প্রতিমা দর্শনের সময় প্রত্যেকবারই ও হাত দিয়ে জুতোটা খুলছে। এবার সব সময় তো সম্ভব হচ্ছে না ওর হাতে জল দেওয়ার, ওই হাত দিয়েই প্রণাম করছে। এমনিতে বাচ্চাদের বেল্ট লাগা জুতোই কিন্তু ভালো ওর সেফটির জন্য, এতে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু ও এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর দেখছি ও বেল্ট ছাড়া জুতোগুলো পরতেও পারছে, অসুবিধা হচ্ছে না। তাই ভাবলাম যে এবছর ওকে বেল্ট ছাড়া জুতোটাই কিনে দেবো। মাঝে মাঝে মনে হয় মেয়েটা কতটুকু ছিল আর কত বড় হয়ে গেল। এখনও নিজের জামা কাপড়, নিজের জুতো, নিজের পোশাক, নিজের সব কিছুই নিজে পছন্দ করতে শিখে গেছে। তবে হ্যাঁ, বাজারে গেলে ওর একটা আইসক্রিম লাগবেই। আজকে ঠাম্মাকে পেয়েছে, তাই ঠাম্মার কাছ থেকে আইসক্রিমটা আদায় করে নিয়েছে। চললাম তাহলে, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কার কার পুজোর কেনাকাটা হলো কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একরাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।